জনতার গণ অভ্যুত্থানের পরে সেখানে নানান রকমের কথাবার্তা শুনছিল এবং সেখানে অনেক সংস্কারের কথা আসছিল, নতুন চোখ দিয়ে সমালোচনা হচ্ছিল। তাতে করে আমাদের মনে হয়েছে সবার সাথে কথা বলা জরুরি এবং সেই কথা বলা, পরামর্শ নেওয়ার প্রধান জায়গা হচ্ছে সাধারণ সভা। সে কারণেই আমরা দ্রুততার সাথে একটা সাধারণ সভা ডেকেছি। এই সময় অনেক প্রস্তাব এসেছে, কমিটি বিলুপ্তি হবে কিনা, কমিটি পদত্যাগ করবে কিনা বা কে কে পদত্যাগ করবে, সে জায়গা থেকে মেজরিটি বলেছেন যে কমিটি পদত্যাগের দরকার নেই। আবার একই সাথে মেজরিটি বলেছেন সংস্কারেরও দরকার আছে। সেই ক্ষেত্রে সবার সম্মতিক্রমে এটা হয়েছে যে একটি অন্তর্বর্তীকালীন সংস্কার কমিটি গঠন হবে। সেই কমিটির প্রধান হিসেবে আজকে নির্বাচিত করা হয়েছে আমাদের শ্রদ্ধেয় Tarik anam khan। উনি ওনার মতো করে যার যার সহযোগিতা প্রয়োজন এবং কমিটি সদস্য বাড়িয়ে উনি সংস্কার কার্যক্রম সম্পন্ন করবেন। এই কমিটির নির্বাহী যত বিষয় আছে সেগুলো হচ্ছে তারা দেখবেন এবং এই এক্সিস্টিং কমিটি, এখনকার বর্তমান কমিটি সরকার সহযোগিতা করবেন। 4 মাসের মধ্যে সকল সংস্কার প্রস্তাব নিয়ে এই অন্তর্বর্তীকালীন কমিটি একটি সাধারণ সভা করবে, সেটা আমরাই আহ্বান করব, আমরা সুপারিশ করব। সেই সুপারিশগুলো অনুমোদন নিয়ে একটি নির্বাচন কমিশন গঠন হবে। সেই নির্বাচন কমিশন একটি নির্বাচন সংগঠিত করবেন। সেই নির্বাচিত কমিটির কাছে বর্তমান যে কমিটি আছে তারা তাদের সকল সাইনিং অথরিটি হস্তান্তর করবে।
ভাই, আপনাদের যে মূল কমিটি ছিল, আগের কমিটি, ওই কমিটি কিন্তু থাকছে।
হ্যাঁ, ওই কমিটি বহাল থাকছে।
ওই কমিটি আগে
কতদিন পর্যন্ত বহাল থাকছে কমিটি?
আচ্ছা, এটা
ওই কমিটির মেয়াদ আমরা 4 মাস পরে সাধারণ সভা দিয়ে নির্বাচন ঘোষণা করতাম স্বাভাবিক প্রক্রিয়ায়। এই অন্তর্বর্তীকালীন কমিটি এই 4 মাসেরই মেয়াদ, এই 4 মাসের মধ্যে সব রকম সংস্কার প্রস্তাবনা তৈরি করে আরেকটি সাধারণ সভার মাধ্যমে সেটি পাশ করিয়ে নির্বাচন ঘোষণা করবে এবং নির্বাচনের পর বর্তমান কমিটি তাদের সমস্ত দায়িত্ব নির্বাচিত কমিটিকে বুঝিয়ে দেবে।
নতুন
অর্থাৎ এই বর্তমান কমিটিও থাকছে এবং সাথে সাথে সংস্কার প্রক্রিয়াও চলছে এবং স্বাভাবিক নিয়মেই এই যে কার্যনির্বাহী পরিষদের মেয়াদ ছিল সেই মেয়াদ পূর্ণ হওয়ার পর নির্বাচন অনুষ্ঠিত হবে।
আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, তারেক ভাইয়ের কাছে।
প্রদান করা হয়েছে তাদের
এই যে যে কমিটিটা আছে তাদের কোনো নির্বাহী যে বিভিন্ন কার্যক্রম থাকে সেই কাজটা হস্তান্তর করা হচ্ছে। তারা যে কাজগুলো করেছেন সেই কাজগুলোকে পুরো আমাদের সাধারণ সভা সেগুলো অনুমোদন করেছে এবং সংস্কার করেছে। আমাদের বোঝার কিছু ভুল ভ্রান্তি হতে পারে। এখন সংস্কারটা খুব জরুরি বলেই সেই সংস্কারের পক্ষে যেহেতু মত ছিল সবার, আমরা বসে বুঝতে পেরেছি, সেই নতুন করে আমরা দেখব যে আমাদের কি কি প্রয়োজন। সেক্ষেত্রে পুরোটাই একেবারে ওপেন যে কোনো সদস্য এসে বলতে পারবেন এই এই বিষয়ে সংস্কার দরকার। সেটি পুরো অ্যাক্টার্স এই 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 প্রতিষ্ঠানের সদস্যদের থেকে শুরু করে সদস্যদের এগুলো আপডেট করার বিষয় থেকে সমস্ত কিছু। আমরা কোনো সাংগঠনিক জটিলতা বা কোনো ইসের মধ্যে যেতে চাই না। তারা থাকবেন এবং যে হিসাব কিতাব তাদের এই পর্যন্ত ছিল সেগুলো তাদের দায়িত্ব। পরবর্তীতে আমরা উত্থান আলোচনা করে আমরা এইটাকে দেখব এবং এই সংস্কার কমিটি যে যে প্রস্তাবগুলো সদস্যরা যারা চাইছেন তাদের থেকে এসছে, এছাড়াও বাইরের কেউ যদি কিছু চান, এমনকি আমরা যদি ইন্টারন্যাশনাল কোনো অর্গানাইজেশন থেকে বুঝি তাদের স্ট্রাকচার এরকম, সেই ক্ষেত্রে আমরা প্রস্তাব করব এবং এটি সাধারণ সভাতে সবার সামনে উপস্থাপন করা হবে। তারা যখন অ্যাপ্রুভ করবেন তখন এটা আইনে পরিণত হবে, গঠনতন্ত্রের ভিতরে ইনক্লুডেড হবে। সেইটা হচ্ছে মূল লক্ষ্য। আমরা কোনো মতেই আমাদের মধ্যে বিভেদ, বিভাজন এগুলো চাই না বলেই আজকে সবাই মিলে এই সিদ্ধান্তে আমরা আসতে পেরেছি। এই পুরনো কমিটি তারা থাকছে, সঙ্গে সঙ্গে এই সংস্কার কমিশন বলা হচ্ছে এটাকে, তারা অন্তর্বর্তীকালীন একটা কমিটি মতো। সেই ক্ষেত্রে আমাদের অপশন থাকছে আরও কাউকে কাউকে ইনক্লুড করার। একটা জিনিস হলো, যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনোভাবে সরাসরি সংশ্লিষ্ট তারা আপাতত এই সংস্কার কমিটির মধ্যে থাকবে। যেটাই আসবে
আপনি সহ মোট চারজন হচ্ছে? আপনি সহ চারজন।
আপনি সহ মোট কয়জন আসলে?
মোট পাঁচজন, মোট পাঁচজন।
ইয়া, কেন এই সংস্কার হচ্ছে এটা যদি একটু আবার পুনরায় যদি আমরা
সংস্কার এটার মূল কারণ হলো একটা অবস্থা তো পরিবর্তন হয়েছে সমগ্র দেশে। সমগ্র দেশে আমরা দেখছি এক ধরনের সংস্কার বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে, সেখানে বিভিন্ন মত পথ বিভিন্ন রকম থাকছে। সেইটাকে অ্যাড্রেস করার জন্য আমরা বিভিন্ন আসছে, নতুন নতুন আইডিয়া আসছে, যে আইডিয়াগুলো আমরা ভাবতে পারিনি। সেই নতুন আইডিয়া যারা নিয়ে আসছেন সেগুলোকে আমরা ইনকর্পোরেট করবো। আমরা বুঝবো যে এর মধ্যে কোনো জটিলতা আছে কিনা, কীভাবে ইনক্লুড করবো, অনেক বিষয় থাকে। আমরা চাই যে বাংলাদেশের অভিনয় শিল্পীরা, আমি মনে করি যে এটি একটি অমিত সম্ভাবনার মিশ্রণ আছে এই অভিনয় শিল্পীদের, তারা ভবিষ্যতে যেন আরও বড় জায়গায় যেতে পারে, একটা নিয়ম একটা শৃঙ্খলার মধ্যে যেন ইন্ডাস্ট্রিটা চলে, এটা আমাদের মূল লক্ষ্য।
ভাইয়া, অনেক অভিনয় শিল্পীরা এখান থেকে যাওয়ার সময় বলতে বলতে গেল, আমরা যেটা শুনতে পেলাম কানাঘুষা যে অনেকেই খুশি না আপনাদের এই নতুন যে সংস্কারটা করছেন আপনারা, তো সেই দিক দিয়ে আপনারা আসলে কি বলতে চান?
এমনকি আমরা হট্টগোলও শুনেছি।
হ্যাঁ, হয়েছে, এটা চিৎকার চেঁচামেচি হয়েছে। এটা আমি মনে করি না এইটা খুব, আমার মনে হয় যে এটা খুব ক্ষণস্থায়ী, একটা আবেগের বিষয় থাকে তো। আর এখানে অভিনেতারা মানে হচ্ছেন তাদের অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক কিছুই আছে। আমরা তাদেরকেও ইনভাইট করবো তাদের কিছু বলার জন্য, ঠিক আছে, সংস্কারের বিপক্ষে কিন্তু কেউ না। যে প্রক্রিয়াটা হচ্ছে সে প্রক্রিয়ার মধ্যে হয়তো দ্বিমত থাকতে পারে। আমার মনে হয় হাউস নাসিরও স্বীকার করবে, রৌনক জানে, সবাই জানে, সবাই চাইছে কিন্তু নতুন করে আমরা ভাবি, বাস এটুকু।
নতুন কি করতে চাচ্ছেন? এই যে আজকে আপনি আসলেন, আজকে এই প্রশ্নটা করা ঠিক না, তবুও আপনাকে এই প্রশ্নটা করতে চাচ্ছি যে নতুন কি করতে চাচ্ছেন?
মানে সামনে যে 4 মাসের দায়িত্ব আছে, প্ল্যানিংটা আসলে কেমন হতে পারে?
আমরা এটাকে মূলত পেশাজীবীদের সংগঠন হিসেবে দাঁড় করাতে চাই। পেশার ক্ষেত্রে যে জটিলতাগুলো আছে সেইগুলো নিরসন করতে কি কি আইন, কি কি ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমরা দেখতে চাই বিশেষভাবে। এখানে অনেকগুলো প্রোজ অ্যান্ড কনস থাকবে, এমন নয় যে আমি যেটা বলছি এটাই হবে। বিপক্ষে মত থাকলে বিভিন্নভাবে মত নেওয়া হবে, বসা হবে লোকজনের সঙ্গে, তখন গিয়ে একটা জায়গায় আমরা পৌঁছাতে পারবো বলে আমি মনে করি। এই মুহূর্তে যেটা মনে হচ্ছে। আর কিছু
বিগত সময়ে রাজনৈতিক কোনো এজেন্ডা বাস্তবায়ন হয়েছে কিনা বা এই ধরনের কোনো কাজ?
রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন হয়েছে বলে আমার মনে হয় না, কিন্তু সেই ক্ষেত্রে বোঝার ভুলের কারণে কিছু কিছু জায়গায় একটু আলোচনা হয়েছে এবং এখানে কেউ দায়ী না বলে মনে করি। আপনি যদি বলেন যে নাসিম কিংবা রৌনক এরা কি পক্ষে গিয়ে বলেছে না এই আন্দোলন মানি না, সেটা কোনোভাবে কিন্তু নয়। তারা গিয়েছেন, যারা আহত হয়েছে তাদেরকে দেখাশোনা করেছেন, বিভিন্ন জায়গায় গেছেন। কোনো জায়গায় গিয়ে ব্ল্যাক লিস্টেড বা বিটিভিতে গিয়ে বলেছেন সংহতি জানানো, এরা কিন্তু সংগঠন হিসেবে যায়নি সেই হিসেবে। এটা তো সঠিক সিদ্ধান্ত ছিল সেই সময়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো কিছু ব্যত্যয় ঘটেছে, আমার মনে হয় না সেটা খুব বড় হয়ে দাঁড়িয়েছে। At the end of the day আমরা কিন্তু একসাথে এসেছি। আগামীকাল পরশু হয়তো রৌনকের সঙ্গে আমার দেখা হবে, সেখানে বিভাজন থাকাটা উচিত নয়, কারণ একসঙ্গে অভিনয় করতাম। হয়তো আমি বলবো আমার ছেলে বা আমার ভাই, এইটা এগিয়ে নিতে চাই বলেই বিভিন্ন সংস্কার প্রক্রিয়ার কথা বললাম, আর কিছু না।
তবে সর্বশেষ একটা বিষয় জানতে চাবো যে মনোমালিন্য থাকতেই পারে, বিভিন্ন কারণে হতে পারে। দুদিন পর তো আবার যেটা বললেন কাজে যাবেন, পরিবেশটা আপনি কেমন ভাবে আহ্বান করবেন ছাত্রশিল্পী যারা আছে দুদিন পর কাজের ক্ষেত্রে গেলে যেন এটাকে পিছনে রেখেই তারা সামনের দিকে এগোনোর জন্য যে কাজটা আসলে করবে সেই পরিবেশটা কেমন আহ্বান করবেন?
আপনি যেটা বললেন তার মধ্যে কিন্তু উত্তরটা আছে, অর্থাৎ সবার সঙ্গে মিলিয়ে আমরা কাজটা করতে চাই, এককভাবে আমার চাপিয়ে দেওয়ার কোনো ইয়ে নেই। বিকল্প মত যদি থাকে সেই ক্ষেত্রে সেটা যদি যৌক্তিক নয় সেটা আমাদেরকে গ্রহণ করতে হবে। আলটিমেটলি হচ্ছে আমাদের সাধারণ সভা, সেখানে গিয়ে সবার সঙ্গে আলোচনা করে আমরা এক এক করে গ্রহণ করবো যে আমরা কিভাবে আগামীতে এগোচ্ছি। এটুকু।
আর দুই পক্ষে তো লোক আছে, 2000 অন্তত তাদের গ্রুপে যারা ছিল আসলে তাদের কমিটিতে যারা ছিল সবাই তো হয়তো জিনিসটা ভালোভাবে নিতে পারবে না। আপনাদের কমিটিতে যারা আছে বা যারা এটা প্রতিবাদ করেছে তারাও জিনিসটা হয়তো খুশি নাও হতে পারে। সেক্ষেত্রে যদি তাদের ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া থাকে বা যদি কোনো পরামর্শ থাকে সেটা অফিসিয়ালি জানানোর জন্য কি আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, একজন একজনকে বিভ্রান্তি তৈরি করবে, সেই বিভ্রান্তিটা এড়ানোর জন্য
আমার একটাই উত্তর, সেটা হলো ওয়েট এন্ড সি। দেখি আমরা কাজ কীভাবে করতে পারি, কেননা সব অভিনয় শিল্পীর স্বার্থ সংরক্ষণটাই আমাদের মূল উদ্দেশ্য, আর কোনো কিছু এর মধ্যে না।
আমি একটু যোগ করতে চাই, দেখলাম যে ইলোরা গহর উনি কিন্তু রাগ করে এক প্রকার চলে গেছেন এবং অনেকটা ক্ষোভ ঝেড়েছেন মিডিয়ার উপরে। তো ওনার এই অসন্তোষ নিয়ে আসলে আপনাদের বক্তব্যটা কি?
সে তো বলতে পারবে না।
আমি জানি না উনি কি বলেছেন, আমি জানি না,
শেষ করে শেষ করে শেষ করে শেষ করে দিই।
ওকে ভাই, ভাই thank you, thank you.
Nasim ভাইয়ের কাছে প্রশ্ন আছে। নাসিম ভাই, নাসিম ভাই, নাসিম ভাই,
প্রশ্ন করতেই থাকবে।
কারো প্রশ্ন আছে আর কোনো?
নাসিম ভাই, এই সংস্কার নিয়ে আপনার আসলে মতামত কি?
হ্যাঁ, বলেন বলেন বলেন।
আপনার মনে কোনো কষ্ট আছে কিনা বা আপনি এটা নিয়ে কি ভাবছেন?
না,
ভাই, ঠিক করেন।
যে কোনো সংস্কার অবশ্যই সেটা বেটারমেন্টের জন্য, ভালোর জন্য।
ভালো ভালো।
এতদিন সংস্কারের প্রশ্ন আসে নাই, এখন যেহেতু সারা দেশটাই নতুনভাবে সাজানো হচ্ছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা জায়গায় নতুন নতুন প্রস্তাবনা আসছে, নতুন নতুন আইডিয়াজ আসছে, সেগুলোকে ইনকর্পোরেট করা। এবং আজকে যেটা হলো যে দুটোই হয়েছে, যে আমাদের কাজের অনেক প্রশংসা হয়েছে, আবার নতুন নতুন যে আইডিয়াগুলো আসছে সেগুলোকেও রিসিভ করার জন্য বলা হলো। আমাদের কমিটির যেমন আমি পদত্যাগ করতে চেয়েছি, কিন্তু হাউসের মেজরিটি বা আমাদের এক্সিকিউটিভ কমিটিকে বলেছে যে না, এই কমিটিকে মেয়াদ পর্যন্ত থাকতে হবে, তার মধ্যে সংস্কার করতে হবে। তো সেই ক্ষেত্রেই আমরা দুটোকেই আজকে তো থাকবেই যে এক একজনের মত একভাবে প্রকাশ করবেন, কিন্তু বৃহত্তর স্বার্থে এইভাবে চিন্তা করা হয়েছে, যেহেতু মেজরিটি পদত্যাগ চায়নি সেহেতু পদত্যাগও হচ্ছে না, কমিটি বিলুপ্ত হচ্ছে না, কমিটি থাকছেন সহকারী সহযোগী হিসেবে, এবং যিনি সংস্কার করবেন, যে সংস্কারের প্রস্তাবনাগুলো আসবে নিশ্চয়ই তারেক ভাই ওনার একটা বডি তৈরি করবেন, তৈরি করে একটা রূপরেখা দেবেন, সেই রূপরেখার মধ্য দিয়ে একটা সংস্কার সুপারিশগুলো আসবে, সেগুলোকে 4 মাস পরে, 4 মাসের মধ্যে একটা সাধারণ সভা দিয়ে সেগুলোকে অনুমোদন করে পরবর্তী যে নির্বাচন সংগঠিত হবে সেই নির্বাচিত কমিটির কাছে এই কমিটি সমস্ত সাইনিং অথরিটি হস্তান্তর। ব্যাপারটাই।
একটু যোগ করতে যদি আপনারা যে জমিটা পেয়েছিলেন সেটা শুনেছিলাম আমরা ভাঙচুর হয়েছে, সেটা এখন কোন পর্যায়ে আছে? আপনাদের ইয়ে আছে কিনা দখলে বা?
না, শুনেছি যে ওখানে দেয়াল ভাঙা হয়েছে, তবে আমাদের কাগজপত্র সব ঠিক আছে। আমি আশা করব যে তারেক ভাই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখবেন, যে এটা তো সবার স্বার্থের, এটা তো কারো ব্যক্তি স্বার্থের না। সুতরাং শিল্পীদের স্বার্থের এরকম একটা জায়গা হলে অলরেডি এটাকে মোস্তফা খালিদ পলাশ উনি ডিজাইনও করেছেন, তো সুতরাং সেটাকে পুনরুদ্ধারের চেষ্টা নিশ্চয়ই এই সংস্কার কমিটি যারা আছেন ওনারা এটা করবেন, এবং অচিরেই হয়তোবা আমরা সেই জায়গাতে আবার নতুন যে কমিটি আসছে বা সামনের আগামী দিনে অভিনয় শিল্পীরা সেখানে বসে চা কফি খেতে পারবেন, সেই প্রত্যাশা তো আমরা করব।
ওকে।
রনক ভাই, আজকের যে ডিসিশন হলো, সবাই মিলে যে ডিসিশন নিল, অনেক অভিনয় শিল্পীরা।